আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। রেজভীয়া হাবিবিয়া দাখিল মাদ্রাসার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে দোয়া পড়লে দ্রুত বিপদ আপদ মুসিবত দূর হয়। এই দোয়াটি কি? বালা মুসিবত, বিপদ আপদ, দুশ্চিন্তা এবং পেরেশানি দূর করতে এই দোয়াটি খুবই ফলপ্রসূ এবং দ্রুত গতিতে এই পেরেশানি, দুশ্চিন্তা দূর হয়ে যায়, বিপদ আপদ দূর হয়ে যায়। এই দোয়াটি কি? এই দোয়াটি হলো ইউনুস আলাইহিস সালাম, ইউনুস আলাইহিস সালাম একজন নবী ছিলেন। ইউনুস আলাইহিস সালাম যখন দেশ ত্যাগ করেছিলেন, দেশ ত্যাগ করার সময় উনি নদীতে ঝাঁপ দিয়েছিলেন। নদীতে ঝাঁপ দেওয়ার পরেই একটা মাছ ইউনুস নবীকে খেয়ে ফেলে, অর্থাৎ এই মাছের পেটে ইউনুস নবী বন্দী হয়ে যান। এই বন্দী অবস্থায়, এই মাছের পেটে থাকা অবস্থায় ইউনুস আলাইহিস সালাম এই বিপদে পড়ে এই দোয়াটি পড়েছিলেন। দোয়াটি কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর অর্থ হলো, তুমি ব্যতীত সত্য কোনো উপাস্য নেই, তুমি পূত এবং পবিত্র, নিশ্চয়ই আমি জালেমদের অন্তর্ভুক্ত। এখন ইউনুস নবী যখন বিপদে পড়ে এই দোয়াটি পড়েছিলেন, তখন কিন্তু উনি এই বিপদ থেকে উদ্ধার হয়েছিলেন। মাছের পেট থেকে কিন্তু উনি বেরিয়েছিলেন, অর্থাৎ মাছ বমি করে ওনাকে ভিতর থেকে বের করে দিয়েছিলেন, উনি এই বিপদ থেকে উদ্ধার হয়েছিলেন। এই দোয়ার বিনিময়ে এটা বলা হয় দোয়া ইউনুস। এখন তাফসিরে তাবারিতে আছে, কোরআনের একটা বিশেষ তাফসির, তাফসির তাবারিতে আছে, মাছের পেট থেকে যে দোয়া পাঠ করে ইউনুস আলাইহিস সালাম মুক্তি পেয়েছিলেন, এই দোয়াটা এখনো যদি কোনো মুমিন মুসলমান পাঠ করে, কোনো মুসিবতে পড়ে, কোনো বিপদে পড়ে, তাহলে এই বিপদ আপদ দূর হয়ে যায়। এখন এই দোয়াটি আসলে আমরা কতবার পড়ব, এই দোয়াটি কতবার পড়ব, এটা এটার সম্পর্কে কোনো নির্দিষ্ট কোনো সংখ্যা নির্ধারণ করা হয়নি। কতবার পড়তে হবে এই ধরনের কোনো কথা কোথাও লেখা নেই বা নির্ধারণ নেই যে অতবার পড়তে হবে। তবে এই দোয়া ইউনুসটা এটা কিন্তু খুবই গরম, এটা পাঠ করলে বিপদ আপদ মুসিবত দূর হয়। তবে এটা পাঠ করার সময় কিছু নিয়ম মোতাবেক পাঠ করতে হয়। সে নিয়মটা হলো, যখন আপনি দোয়া ইউনুস পাঠ করবেন তখন আপনার মাঝে আজিজি বিনয় থাকতে হবে এবং আস্তে আস্তে দোয়াটি পড়বেন, খুব বিনয়ের সহিত, আজিজির সহিত, নম্রতার সহিত। তাহলে এই দোয়াটি দ্রুত গতিতে কবুল হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের দয়ামায়া আপনার প্রতি হয়ে যাবে, আপনার মুসিবত আল্লাহ দূর করে দিবেন। তবে এটা আস্তে আস্তে বিনয়ের সাথে পড়বেন, খুবই আজিজির সহিত এই দোয়াটি পাঠ করবেন। তাহলে আজকের আলোচনায় আমি যে দোয়াটি বললাম, এই দোয়াটি কিন্তু যুগে যুগই মুমিন মুসলমানরা বিপদে পড়ে এই দোয়াটি পড়ে এটা অনেক উপকার পেয়েছেন।
প্রিয় দর্শক, আপনারা জানেন এই চ্যানেলটি নতুন একটি ইউটিউব চ্যানেল। এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা নিত্য নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়াকিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।